আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন বারোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমরা অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদীতে ইজাজুল ভাইয়ের খামারে। ইজাজুল ভাইকে আপনারা কম বেশি সবাই চেনেন। মূলত উনি মাঝারি আকৃতির গাভী বেশি বিক্রি করে থাকে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে। এগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্য গাভী গরু কিনতে হলে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা, অরণখোলার হাটের পূর্ব পাশে।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী,
হ্যাঁ, গাভীর ব্যবসা আমার হাটে খামারে দুটাই পাবে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
আল্লাহর রহমতে দর্শকের দোয়া ইনশাল্লাহ খুব ভালো চলছে।
আচ্ছা, আজকের কালেকশন কেমন আছে?
আজকের কানেকশন খুব ফাটাফাটি কানেকশন হবে।
ফাটাফাটি, জার্সি মুন্ডি সহ।
হ্যাঁ, ফাটাফাটি, জার্সি মুন্ডি সহ
আচ্ছা, জার্সি মুন্ডি সহ সবগুলোই বাচ্চা সহ দুধের গাভী, সবগুলোই বাচ্চা সহ দুধের গাভী।
সব বাচ্চা সহ।
এগুলো দর্শকরা কিভাবে নিতে পারবে আপনার কাছ থেকে?
এটা যদি লাই কোনো দর্শক ভাই, আসলে আমি তো অনলাইনে গরু বেচতে চাইনি। আমার কথা গরু কিনতে হলে সরজমিনে আসি, দেখি শুনে নিয়ে যাবি, এটা দুই দিন থাকি দোয়া নিবে, এটাই আমার ভালো লাগবে।
আচ্ছা, তো চলুন তাহলে আমরা দর্শকদের এক এক করে আপনার গাভীগুলো দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
শুরুতেই যে গরুটা দেখতেছি ভাই, এই গরুটা কি জাতের?
এটা জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি।
হ্যাঁ, ইন্ডিয়া জার্সি মুন্ডি অরিজিনাল।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা অদাঁত, দাঁতে হয় নাই
দাঁতই হয় নাই। আচ্ছা, এখনো দাঁতই হয় নাই, কিন্তু বাচ্চা তো আছে সাথে।
বাচ্চাটা। হ্যাঁ, বকন বাচ্চা, বকন বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা? বকনা বাচ্চা। বয়স কেমন বাচ্চার?
বয়স আজ ছয় দিন, ছয় দিন।
ছয় দিন। আচ্ছা, ছয় দিনের বাচ্চা সহ অদাঁতের এই গাভীটা মুন্ডি, শিং ওঠার সম্ভাবনা নাই?
মুন্ডি এর পৃথিবী উল্টে গেলেও আর উঠবে না। এটা অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি, দেখেন অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি, জার্সি মুন্ডি।
আচ্ছা, বলেন কি? অরিজিনাল ঝুটি মুন্ডি, জার্সি মুন্ডি। আচ্ছা, এই গাভীটা থেকে মোটামুটি দুধ কেমন আসতেছে?
আশা করা যায় এখন যে দশে পাইলে আঠারো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আঠারো লিটার সারা বাংলাদেশ।
সাত দিন আমার বাসায় আসবে, সাত দিন থাকি দোয়া নেবে।
আচ্ছা, এই অবস্থায় নিলে দর্শকরা কেমন দামে নিতে পারবে?
এটা নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব, পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এক লক্ষ আরো পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে দর্শকরা নিলে, তারপরে কথা বলার সুযোগ পাবে।
পঁয়ষট্টি। হালকা কিছু দুই এক হাজার কম বেশি করে হবে। এ গরু আসলে আমার দাম চাওয়ার না দুই লাখ টাকা বিশ তিরিশ আড়াই লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে গরুটার, ওইভাবে না সীমিত দুই এক হাজার টাকা লাভ হলে বিক্রি করে দেবো,
আচ্ছা আচ্ছা, সামান্য কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে,
সিরিয়ালে এক নম্বর গাভীটা আমরা দেখে নিচ্ছি এবং বাটগুলো দেখাই দিচ্ছি দর্শকদের। সুস্থ সবল একটা গাভী, দহন করে দেখে শুনে দর্শক নিতে পারবে।
একবার সুস্থ সবল নিতে পারবে।
মাশাআল্লাহ, দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বাচ্চা সহ গাভী দেখতেছি ভাই। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, চার দাঁত হয়েছে এটা, চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। সঙ্গে কি বাচ্চাটা?
বকন বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স হয় ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, ছাব্বিশ দিনের বকনা বাচ্চা, ভবিষ্যতের আরেকটা গাভী।
গাবে
যারা দীর্ঘদিনের জন্য খামার করবে তাদের জন্য একসাথে দুইটা।
একসাথে দুইটা, দুইটা ওইটা ভবিষ্যতে গাবে, ঠিক আছে।
আচ্ছা, এখন দুধে কেমন আছে?
যে কোনো, হ্যাঁ, যে কোনো দুধে দুই বেলাতে আঠারো লিটার পাবে।
আঠারো লিটার।
হ্যাঁ,
আচ্ছা, দুই বেলা আঠারো লিটার, বাটতলা তো ক্লিয়ার আছে একদম।
একবারে ক্লিয়ার আছে।
আচ্ছা, এই অবস্থায় বাচ্চা সহ গাভী যদি কোনো কাস্টমার ভাই নিতে চায় কেমন দাম পড়বে?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো, পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে। কথা বলার সুযোগ রাখছেন?
হালকা কিছু দুই এক হাজার কম বেশি নেবে,
আচ্ছা, দর্শকরা চাইলে হালকা পাতলা আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা আমরা দেখে নিচ্ছি দর্শক এই মুহূর্তে। আর ইজাজুল ভাই মূলত প্রতি সপ্তাহে এই ধরনের মাঝারি আকৃতির গাভী কিন্তু তারা সংগ্রহ করতেছে এবং আজকে বেশ কিছু কাস্টমারও আসছে, আমরা দেখতেছি সরজমিনে এখানে। তো আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে?
আমি লক্ষ্মীপুর রামপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে আসছেন। অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছেন। আসার পরে কেমন মনে হচ্ছে এখানে?
মোটামুটি ভালো দেখি তো এই।
মোটামুটি ভালোই আছে।
আবার গরু বাছুর আছে কিনা ভাই?
আচ্ছা, গরু বাছুর আছে তো নাকি?
হ্যাঁ, গরু বাছুর আছে।
আচ্ছা, যেহেতু আজকে প্রোগ্রামের দিন চলে আসছেন সরাসরি, তো গরু কি নিয়েছেন না নিবেন কোনটা?
দেখি যে ওকে নেওয়া যায় কি।
আচ্ছা, এখন দেখবেন হয়তো নিলে দুধ দহন করে নেবেন নাকি? এটাই তো, সরজমিনে দুধ দহন করে দরকার নিজে হাতে টানবেন, টেনে দেখে দুখে নেবেন।
এটাই, হ্যাঁ।
না, দশ ভাই কইছে যে আপনি নিজে হাতে দোয়া নেবেন, আমার গরুর কাছে যান, আপনি নিজে হাতে দুধ দোয়ান করে নেবেন।
আচ্ছা, যেহেতু অনেক দূর থেকে আসছে ওনারা কষ্ট করে।
অনেক দূর থেকে আছে, আশা করি প্রতারণা হওয়ার দরকার নাই, এসে সরজমিনে নিজের দোয়া থাকে দোয়া নেবেন।
আচ্ছা, তো চলুন তাহলে আমরা পরের গরুগুলো আপনার দেখাই দর্শকদের।
চলেন দর্শক ভাই দেখেন,
তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটা বাচ্চা সহ লালচে রঙের গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা জার্সি ভাই, জার্সি।
জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত হয়েছে, চার দাঁত।
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, চার দাঁতের দ্বিতীয় বাচ্চার সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এটা একটা সায়াল বাচ্চা হয়েছে ভাই, বকনা বাচ্চা, ঠিক আছে।
শাহিওয়াল। শাহিওয়াল বাচ্চা। গাভী বাচ্চা সুস্থ সবল,
হ্যাঁ, সুস্থ সবল কাক কয় দেখেন বাচ্চা, এইসব বাচ্চা কোনে দিবি দেখেন, একবারে ক্লিয়ার বাচ্চা।
বাটটা ক্লিয়ার।
দেখেন তো দর্শক ভাই দেখো বাচ্চা কাক কয়, কোনো রোগ বিলা কিছু না, বাচ্চা ছাড়া মা কোনো লড়বেই না, ঠিক আছে।
আচ্ছা, এই অবস্থায় আপনার গরুটা থেকে দুধে কেমন আসবে?
যে দর্শক ভাই লিখ আঠারো লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা, আঠারো লিটার দুধ কিন্তু দর্শকদের দেখায় দিতে হবে ভাই,
হ্যাঁ, দেখা দেবো। আমার কথা তো সাত দিন থাকে আমার গরু দোয়া নেবে, আমার মুখে প্রমাণ করতে হবে গরুর বানে, ঠিক আছে।
খালি মুখে বলবেন না।
গরু সাত সাত দিন থাকে দর্শক ভাই দোয়া নেবে, ঠিক আছে।
আচ্ছা, এই অবস্থায় গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এক লাখ পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পড়বে তিন নাম্বার সিরিয়ালের এই গরুটার। তারপরে দর্শকরা দরদামের সুযোগ পাবে। চলুন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাবেন।
মাশাআল্লাহ, শেষ মুহূর্তে আরেকটা কালারফুল গাভী দেখতেছি ভাই। এই গরুটা কি জাতের?
এটা একটা আপনার রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান,
আচ্ছা, রেড ফিজিয়ান গাভী। দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দুই দাঁত, দুই দাঁত, বিশাল গরু ভাই দেখেন, প্রথম বাচ্চা, এটা মেয়ে বাচ্চা,
দাঁতে মাত্র দুইটা। প্রথম বাচ্চা। আচ্ছা, সঙ্গেটা কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আজ পঁচিশ দিন, সারা বাংলাদেশ যেখানে যাবে এই বাচ্চা কাটবে না।
পঁচিশ দিন বাচ্চার বয়স হয়ে গেছে, একদম রিল্যাক্স, এখন কোনো সমস্যা নাই দর্শকরা।
এই যে বললি, হ্যাঁ না কোনো সমস্যা নাই, এসব বাচ্চা জীবনও কাটবে না কো, বুঝছেন?
আচ্ছা, রিস্ক মুক্ত।
এখানে এসব বাচ্চা জীবনও কাটবে না, কোনো রিস্ক মুক্ত এইগুলা।
আচ্ছা, এখন এই অবস্থায় গরুটা থেকে দুধ কেমন আসতেছে?
যে কোনো দর্শক ভাই নিলে এই গরুটা দুই বেলা দিয়ে আমি আঠারো লিটার গ্যারান্টি দোয়াই দেবো।
দুই বেলা দিয়ে আঠারো লিটার দহন করে দেখা দিতে পারবেন আজকে।
হ্যাঁ দোয়াই দেবো, হ্যাঁ দোয়ান করে দেখাই দেবো।
এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা নিলে এক লাখ সত্তর হাজার নেবো, সত্তর।
এক লক্ষ সত্তর। আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে, কারণ আমার প্রতিবেদন দেখবি, আমার গরু দেখবি, আরো দশটা লোকের প্রতিবেদন দিয়ে দেখবি এই গরুটা দুই আড়াই লাখ টাকা দাম চাবে।
আচ্ছা, হালকা পাতলা দর্শকরা চাইলে। আচ্ছা
আমি সীমিত লাভে আমি গরু সেল বেশি দিই। আমার গরু এসে আরেকজনের গরু আমার গরু দিয়ে মিল করবে যে এই গরুটার দাম কত আর এই গরুটার দাম কত, দিয়ে মূল্য দেখে শুনে নিবে, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু দুধে যদি কম বেশ হয় তখন তো একটু ঝামেলা হয় ভাই,
যদি যদি কম বেশি হয় যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি, ওনার বাসাতে শেষ করে দেবো।
চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন যদি কারোর কোনো সমস্যা হয়।
আমি এই পর্যন্ত লিখি, আরো আগামীতে আগিতে চাই যে দর্শক ভাইয়ের জন্য যে এই গরু দুধ কম হলে আমি সারা বাংলাদেশ শেষ করে দেবো।
আচ্ছা, দুধ কম হলে ওটা নিয়ে আপনি বিক্রি করে দেন আর এক জায়গায়, সেটা সঠিক তথ্য দিয়ে যেটা দুধ হচ্ছে না কম টাকায় বিক্রি করে দেন, তাকে আর একটা ভালো জিনিস দিয়ে দিবেন।
হ্যাঁ আর এক জায়গায় বিক্রি করে দেবো। হ্যাঁ যে আমি ভালো জিনিস দেবো, সেই লোকের দ্বারাই আমাকে আরো দশটা লোক আসবে।
সেটাই সেটাই। তো অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।